মানবতার ফেরিওয়ালা ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ ভাই।
আচ্ছা, নেওয়ার লাগে দিমু, এটা ওই রুমটাতে দিয়ে যাই। ওরা এখানে তো
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর উত্তর যুব দলের সংগ্রামী সদস্য সচিব আপনাদের বন্যা কবলিত যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সে নিজেই আপনাদের ঘরে খাদ্য সামগ্রী পৌঁছায় দিচ্ছে।
ভিডিও বেডি।
আমি তো আপনার পরশুদিন অনুমতি নিয়ে রাখছি, আপনি তো কইলেন না।
বন্যা কবলিত প্রিয় এলাকাবাসী, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব সাজ্জাদুল মিরাজ ভাই আপনাদের জন্য, সাজ্জাদুল মিরাজ আপনাদের এলাকার কৃতি সন্তান আপনাদের জন্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছে। সদস্য সচিব জনাব সাজ্জাদুল মিরাজ ভাই আপনাদের এলাকার কৃতি সন্তান আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে আসছে, কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছে।
আপনি যে হিন্দু সম্প্রদায় কেউ কি ডিস্টার্ব করে বিএনপির থেকে? কেউ তো ডিস্টার্ব করে না, না?
এদিকে আসেন, ওই যে একটা ভিডিও।
ওই খালার বয়স, খালার দ্বিতীয়বার নিছে, খালা এটা এরকম করেন কেন আপনারা?
আপনারা
আপনাকে বললাম, আপনি পাইছেন, আপনি আরেকজনের হক নেন কেন? এই তো।
ভাই, ওনাকে তো দিতে পারেন ভাইয়া।